ভোলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে নির্মিত মেঘনা টিভি।
আগামী 31শে জানুয়ারি শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা। তাই ইজতেমার ময়দানে বাঁশের প্যান্ডেল তৈরি করা হচ্ছে। তাই আশা রাখা যায়, বিগত বছরগুলো থেকে এই বছর বিশ্ব ইজতেমার মুসল্লির সমাগম বেশি দেখা যাবে।
পরিমাণ আসবে এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে বিগত বা কয়েকবারের থেকে এবারে ইনশাআল্লাহ আমাদের বিদেশি মেহমানরা অনেক বেশি হবেন।
ইজতেমা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, থাকছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা, থাকছে র‍্যাব, সাদা পোশাকের পুলিশ।
অন্যান্য যেসব ফেসিলিটিস আছে সেগুলো আমরা এনশিওর করছি। অবৈধ উচ্ছেদের কিছু বিষয় আছে ইজতেমা মাঠের আশেপাশে, আপনারা জানেন যে বেশ কিছু টেম্পোরারি স্থাপনা আছে, যার যার অংশটা ঠিকমতোই আসলে এগোচ্ছেন। আমরা আশা করছি যে আমরা সুন্দরভাবে ইজতেমার কার্যক্রমটি সম্পন্ন করতে পারব।
তাই আশা রাখা যায়, এই বছর ইজতেমার ময়দানের মুসল্লিরা ভালোভাবেই আখেরি মোনাজাত শেষ করতে পারবেন। ইয়াসির রহমান, মেঘনা টিভি, ঢাকা।